তো বন্ধুরা, আজকে খুবই ব্যস্ত, তবুও বল ব্যস্ত, যেটা নিত্য মানে প্রতিদিনের কাজ সেটা তো করতে হবে। তার আগে সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, আজকেও প্রতিদিনের মতন সব কাজ কাম করে রান্না করতে বসে গেছি। তো আজকে এক জায়গায় যাব। এখানে দেখো বেগুন ভাজি বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত হচ্ছে, ভাত হয়েই গেল। আর এখানে বেগুন ভাজিটা বসিয়ে দিয়েছি। তো আমি আজকে যেহেতু এক জায়গায় যাব, তো একটু আগে বললাম তোমাদেরকে, তো তার জন্য আমাকে আজকে একটু তাড়াতাড়ি একটু কিছু রান্না করে যেতে হবে। কারণ কোথাও থেকে এসে রান্না তো আর করা সম্ভব না, কিছু একটা রান্না করে তারপরে বের হব। তো ভাতটা হয়েই গেল। তো এখানে কাটছি বেগুন, এরকম করে কাটছি, কি বানাবো হ্যাঁ জানো, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো বন্ধুরা, এই যে দেখো আমার ভাত হয়ে গেছে, এখানে ডাল বসিয়ে দিয়েছি, একটু মসুর ডাল বসিয়ে দিয়েছি, এই দিয়ে বেগুন ভাজাও হয়ে গেছে। তো এখন বাকি রান্না একটু করে যাব। আর আলু ভাজা একটু করতেই হবে, ন্যাশনাল খাদ্য এটা, আলু ভাজা না করলে হবে না। তো আলু ভাজাটা কাটি অল্প এখন। এদিকে সোনামা উঠে পড়েছে, ডাকছে আমাকে। সকালে যে একটা জুলুম হয় না, উঠে ডাকছে। তো বন্ধুরা, পেঁয়াজ দিয়ে আলু ভাজা কার কার পছন্দ? পেঁয়াজগুলো একটু বড় বড় করে দিয়েছি। তো বন্ধুরা, আমি বানাবো কি জানো, এই যে বেগুন আর এই যে টমেটো কাটলাম, টমেটো কেটেছি, দিয়ে শুটকি মাছ বানাবো, চচ্চড়ির মতন করব। আর এখানে হচ্ছে তোমার কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে রসুন আর পেঁয়াজ, এই যে রসুন আর পেঁয়াজ নিলাম। এগুলোকে বাটতে হবে, তো শিলপাটায় দেরি হবে বলে এটা নিলাম এখানে, একটু করে নিই, আর কিছু নেব না, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা নিলাম। আর মনে করো একবেলার খাওয়া হয়ে গেছে, যেহেতু একদিকে যাব, বের হবো, তো মোটামুটি একবেলা খাওয়া তো রেডি। হয়তো আমার আগে আমার পাপা চলে আসবে স্কুল থেকে। তো এদিকে হয়ে গেছে বেগুন ভাজি, এদিকে আলু ভাজি, আর হচ্ছে তোমার ডাল। আর চচ্চড়িটা করলে শুটকি মাছের চচ্চড়িটা মোটামুটি একবেলার হয়ে গেল, তারপরে দেখা যাবে, এসে পরে বানাবো।